আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো। ইমসি এর অর্থ চলা, আবার ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়া ইমসি, ইমসি এর অর্থ চলো, চলো এর আরবি হলো ইমসি। আবার ইয়াল্লা এর অর্থ চলো। মাইমসি, মাইমসি এর অর্থ চলবে না বা যাব না। মাইমসি এর অর্থ চলবে না। আমরা বলি চলবে না, আরবিতে বলতে হবে মাইমসি, মাইমসি তার মানে চলবে না। মাই এর অর্থ না, ইমসি এর অর্থ চলবে, মাইমসি এর অর্থ চলবে না। আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা তার মানে দরকার, আবগা তার মানে দরকার। আবার এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা, এবগা তার মানে লাগবে, লাগবে এর আরবি হলো এবগা। এবগা সাই, এবগা সাই এর অর্থ কিছু লাগবে, এবগা সাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই, এবগা সাই তার মানে কিছু লাগবে, কিছু লাগবে এর আরবি এবগা সাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগা সাই তার মানে কিছু লাগবে। আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। লিমিন এর অর্থ কার জন্য, লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন, লিমিন তার মানে কার জন্য, কার জন্য এর আরবি লিমিন। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা, ইলা এর অর্থ দিকে, দিকে এর আরবি হলো ইলা। বধূ এর অর্থ গ্রাম, বধূ তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধূ, বধূ তার মানে গ্রাম, গ্রাম এর আরবি হলো বধূ। মদিনা এর অর্থ শহর, মদিনা তার মানে শহর। আমরা বলি শহর, আরবিতে বলতে হবে মদিনা। আবার দেখুন ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো। যখন আরব দেশের লোকেরা বলে চলো চলো চলো, আমরা বলি চলো চলো, আরব দেশের লোকেরা বলে ইয়াল্লা ইয়াল্লা তার মানে চলো, জলদি চলো। ইমসি এর অর্থ চলা, আবার ইমসি এর অর্থ চলো। মাইমসি এর অর্থ চলবে না বা জাহান বা যাবে না, মাইমসি চলবে না, যাবে না, চলবে না এর আরবি মাই ইমসি। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে, লাগবে এর আরবি এবগা। আবগাসাই এর অর্থ কিছু লাগবে, আবগাসাই তার মানে কিছু লাগবে।
আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। লিমিন এর অর্থ কার জন্য, লিমিন তার মানে কার জন্য, আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন, লিমিন তার মানে কার জন্য। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে, আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা, ইলা এর অর্থ দিকে। বধূ এর অর্থ গ্রাম, বধূ তার মানে গ্রাম, আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধূ, বধূ তার মানে গ্রাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।